এখন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হচ্ছে, সেটা হচ্ছে ইন্ডিয়া জোটের মুখ কি হবে। Congress থেকে কিন্তু Congress এর সাথে আমরা দেখেছিলাম যে তৃণমূল Congress এর ভালো সম্পর্ক, সেখানে কিন্তু গিয়ে Rahul Gandhi র মুখ হওয়ার একটা প্রবল সম্ভাবনা ছিল, কিন্তু লালু প্রসাদ যাদব মাঝখান থেকে মন্তব্য করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি চাই। কি বলবেন এই বিষয়ে? আপনি তো Congress করেন, আপনি নিশ্চয়ই Rahul Gandhi কে চাইবেন।
দেখুন, আমি একটা কথা পরিষ্কার করে জানাতে চাই, বলতে চাই, নিরানব্বই বড় না উনতিরিশ বড়, এটা বুঝতে হবে। লালু প্রসাদ যাদব তিনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, বিহারের রাজনীতিবিদ, বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু আজকের দিনে পশ্চিমবঙ্গের পরিস্থিতি সম্বন্ধে মনে হয় না উনি ওয়াকিবহল হলে উনি এই ধরনের কথা বলতো না। পশ্চিমবঙ্গের যেভাবে একটা ব্যর্থতম সরকারের নেতৃত্ব দিচ্ছেন Mamata Banerjee, সেই ব্যর্থতম সরকারের মডেলকে কোনোদিন ইন্ডিয়া জোটের মুখ করা যায় না। আর এই তৃণমূল দল, তাদের আমরা দেখেছি গোয়াতে ভোটে লড়তে গেছিল, জামানত বাজেয়াপ্ত হয়েছে, নোটার থেকে কম ভোট পেয়েছে। ত্রিপুরায় নাটক করতে গেছিল, জামানত বাজেয়াপ্ত হয়েছে, নোটার থেকে কম ভোট পেয়েছে। উত্তর পূর্ব ভারতে গেছিল, জামানত বাজেয়াপ্ত হয়েছে, নোটার থেকে কম ভোট পেয়েছে। যে দলটা বাংলার বাইরে নোটার সাথে হাড্ডাহাড্ডি টক্কর দেয়, সেই দলের মুখ Mamata Banerjee কোনো দিন ইন্ডিয়া জোটের মুখ হতে পারে না। আর আপনি Congress এর কথা ভাবুন, নিরানব্বই জন লোকসভার সাংসদ আছে, তিন তিনটে রাজ্যে Congress এর মুখ্যমন্ত্রী আছে, একক সংখ্যাগরিষ্ঠ সরকার সরকারে আছে। এবং বাকি আপনি দেখুন তামিলনাড়ু, আপনি দেখুন ঝাড়খণ্ডে আমরা জোটে সরকারে আছে, এবং ঝাড়খণ্ডেও আমাদের, ঝাড়খণ্ডের পাশাপাশি দেখবেন জম্মু কাশ্মীরেও কিন্তু আমাদের জোটের সরকার, সেখানে আমরা মন্ত্রিসভায় নেই, কিন্তু সেখানেও আমাদের জোটের সরকার। তার মানে তিন তিনটে রাজ্যে আমাদের জোটের সরকার, তিন তিনটে রাজ্যে আমাদের একক সংখ্যাগরিষ্ঠ সরকার। ঠিক এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে যে দলটা ছটা রাজ্যে সরকারে রয়েছে, তার সঙ্গে একটা রাজ্যের একটা সরকার আছে তৃণমূল দল, যার উনত্রিশটা এমপি, আর একটা দলের নিরানব্বইটা এমপি। এখানে তো প্রমাণ হয়ে যাচ্ছে কে মুখ। সারা ভারতবর্ষে BJP বিরোধী অন্যতম শক্তি, এটা নরেন্দ্র মোদীও স্বীকার করবে, সেটা জাতীয় Congress. কারণ জাতীয় Congress এর সাথে BJP র সরাসরি লড়াই বহু আসনে, এবং জাতীয় Congress এবং তার জোটসঙ্গীদেরকে নিয়েই BJP র সঙ্গে লড়াই হয়। আর Mamata Banerjee আগে নিজে ঠিক করুন তার স্ট্যান্ডিং পয়েন্ট কী, কারণ এই মমতা ব্যানার্জিকেই আমরা বিভিন্ন সময় দেখি ইন্ডিয়া জোট যখন বিভিন্ন সিদ্ধান্ত নেয় লোকসভা বা রাজ্যসভায় বিভিন্ন বিলের বিষয়, তার সাংসদরা সেখান থেকে ওয়াক ওভার করে বেরিয়ে আসছেন। তার সাংসদরা সেখানে প্রতিবাদে ধর্নায় থাকছে না কেন ইন্ডিয়া জোটের অন্য শরীরদের সাথে? কি স্বার্থে থাকছে না, কার কাছে কি বার্তা দেওয়ার জন্য থাকছে না, এবং কি কি দুর্নীতির মামলা থেকে বাঁচার জন্য ইন্ডিয়া জোটকে মাঝে মধ্যে পিঠ দেখাতে হচ্ছে, সেটা আগে Mamata Banerjee এবং তার দল, সংসদীয় দল, তারা আগে পরিষ্কার করে বলুক মানুষের সামনে।
সেখানে কিন্তু লালু প্রসাদ যাদব, আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলেছি, যারা জোট শরিক রয়েছে তারাও যদি এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ভোট দেয় বা দলের সিদ্ধান্ত নেয়, তাহলে কি Congress এর সাথে একটা দূরত্ব তৈরি হতে পারে Trinamool Congress এর?
না না, জোট জোট দেখুন, Congress এর সাথে তৃণমূলের বিশাল কোনো ভালো সম্পর্ক আছে বলে তো আমার মনে করি না। কারণ এই পশ্চিমবঙ্গের বুকে তো শুনুন, তৃণমূল দলটা পশ্চিমবঙ্গ কেন্দ্রিক দল, তৃণমূল দলটা পশ্চিমবঙ্গের বাইরে কিছু নেই। এই পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে দিনের পর দিন Congress কে ভাঙা, Congress কে মিথ্যে মামলা দেওয়া, Congress কর্মীদের খুন করা, Congress দের বিরুদ্ধে যা যা রকমভাবে ষড়যন্ত্র করা যায় সমস্ত কিছু করে Congress কে দুর্বল করাই হচ্ছে এক এবং একমাত্র লক্ষ্য Mamata Banerjee র। সেই Mamata Banerjee এবং তার দল, যারা Congress এর একমাত্র বিধায়ক বায়রন বিশ্বাসকেও দল ভাঙিয়ে নিতে হয়, তাহলে বায়রন বিশ্বাসকে না নিলে তো এমন না পশ্চিমবঙ্গে তৃণমূলের সরকার পড়ে যেত, তাও নিল। তাহলে এই পশ্চিমবঙ্গে তৃণমূলের প্রতিটা ইটগাঁথা Congress এর ক্ষতি করে সেই তৃণমূলের সাথে আমাদের সুসম্পর্কের প্রসঙ্গটা আসছে কোথায়? আর জোটের মানে কি? জোটের মানে আমরা রাজনীতি যারা করি, রাজনৈতিক কর্মী হিসেবে তো আমরা জানি জোট মানে একটা নির্বাচনী জোট। নির্বাচনী জোট হবে, একসাথে যৌথ প্রচার হবে, মিটিং হবে, মিছিল হবে, একটাই প্রার্থী থাকবে, তার হয়ে দুটো দল প্রচার করবে। আমরা তো লোকসভায় জোট হয়নি, জোট হয়েছে আমাদের সাথে বামেদের পশ্চিমবঙ্গে। তৃণমূল তৃণমূলের মতো লড়েছে, ছটা উপনির্বাচন গেছে সেখানেও তৃণমূল তৃণমূলের মতো লড়েছে। আমাদের সাথে তো তৃণমূলের দু হাজার এগারো সালের বিধানসভার পর থেকে এখন অব্দি কোনো নির্বাচনী জোট হয়নি। ফলে জোটে থাকার অর্থ কি? জোটে থাকার অর্থ একসাথে নির্বাচনে লড়াই করা, সেটাই যদি না হয় জোটের কোনো অর্থ নেই।
না, আমি এখানেই জিজ্ঞাসা করছি যে কেন্দ্রে এই যে এতগুলো আঞ্চলিক দল মিলে ইন্ডিয়া জোট তৈরি করেছে, BJP র বিরুদ্ধে কতটা শক্তিশালী লড়াই দিতে পারবে?
না, BJP তো লড়াই দিচ্ছে তো, Congress লড়াই দিয়েছে বলেই তো BJP র আসন কমে দুশো চল্লিশে এসছে, Congress এর আসন বেড়ে নিরানব্বইতে গেছে। নির্বাচনে ফলাফল তো প্রমাণ করে দিচ্ছে কি লড়াই হয়েছে না হয়েছে। আর পশ্চিমবঙ্গে তৃণমূল দল, তাদের লড়াই কোথায়? তারা তো লড়াইই দেয় না, লড়াই লড়াই নাটক চলছে। এখানে আমরা বলছি ইন্ডিয়া জোটের প্রধান মুখ Rahul Gandhi, Rahul Gandhi, Rahul Gandhi. Mamata Banerjee র জন্য ওখানে কোনো সিট ভ্যাকেন্সি নেই। আমি বুঝতে পারছি উনি ওখানে যেতে চাইছেন কেন, কারণ পশ্চিমবঙ্গ ওনার মুখ্যমন্ত্রীর চেয়ার নিয়ে তো খুব টানাটানি চলছে। তবে আমার একটা বিশেষ অনুরোধ Mamata Banerjee এবং তৃণমূল দলের কাছে, যদি পশ্চিমবঙ্গে আগামী দিনে কোনো নতুন মুখ্যমন্ত্রী বাছতে হয় সেটা কুণাল ঘোষকে করে দিক মুখ্যমন্ত্রী, তাহলে তৃণমূলের খুব ভালো হবে।